এগারোবার যে কোনো দেশেই করতে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাগর এবং সাগরদের মতো যারা মারা গেছে, সেটার সার্থকতা তো আসলে আমরা দেখছি। আমাদের যে এনসিপি সহ তরুণ প্রজন্ম, তারা বিভিন্ন রাজনৈতিক দল সহ এবং জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছে। আর বাংলাদেশ সরকার বর্তমানে কিন্তু যারা শহীদ হয়েছে তাদের জন্য আপনারা দেখছেন যে আমরা নিয়মিতভাবে বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে থাকছি। এবং এই যে জুলাই পুনর্জাগরণ মারা অনুষ্ঠান, এটিও মূলত জুলাই যে শহীদ তাদেরকে ঘিরে সমস্ত আয়োজনগুলো আবর্তিত হচ্ছে। আমরা জুলাই মাস জুড়ে এবং আগস্টেরও কিন্তু 5 তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। আজকে সকালেও কিন্তু আমরা সাগরের বাবা এবং আমাদের যে রাজবাড়ী সদরের শহীদ গনি মিয়া, তার পরিবারের সদস্য এবং আমাদের যে রাজবাড়ী জেলার যে আহত, তাদেরকে নিয়ে কিন্তু আমরা একটি ম্যারাথন করেছি। এগুলো তো আমাদের আয়োজনের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের 5ই আগস্ট কিন্তু আমরা তাদেরকে আমাদের জেলা পর্যায়ে সম্মাননা দেব। আগামীকালও আমাদের একটি প্রোগ্রাম আছে, যেটা তিনজন শহীদের নামে আমাদের একটি কর্মসূচি আছে, এক শহীদ এক বৃক্ষ। আমরা তাদের নামে জুলাই যে স্মৃতিফলক যেটি রাজবাড়িতে নির্মিত হচ্ছে, সেখানে আমরা বৃক্ষরোপণ করব। এবং তাদের পরিবারের জন্য কিন্তু সঞ্চয়পত্রের জন্য আমাদের কাগজপত্র আমরা পাঠিয়েছি এবং তাদের নামে হচ্ছে যে সরকার বিভিন্ন ধাপে ধাপে আর্থিক সাহায্য দিয়ে থাকবে এবং এককালীন তিন ধাপে 30 লক্ষ আমি প্রাথমিকভাবে আমরা দেওয়ার সিদ্ধান্ত শুনেছি এবং নিয়মিতভাবে একটা মাসিক ভাতাও দেওয়া হবে। এছাড়া তাদের ঢাকায় ফ্ল্যাট দেওয়ার অথবা বাংলাদেশের অন্য জেলা শহরে এ ধরনের একটি কার্যক্রম বাংলাদেশ সরকার চিন্তা ভাবনা করছে। গত জুলাই থেকে বা পরবর্তী আগস্ট সেপ্টেম্বর পর থেকে কিন্তু এই শহীদ পরিবারগুলোর সাথে বাংলাদেশ সরকার সহ সরকারি নির্দেশনায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং আমরা জেলা পর্যায়ে এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। আপনারা দেখেছেন যে সাগরের যে কবরস্থান জুড়ে চারপাশে যে সীমানা প্রাচীর, সেটা কিন্তু আমরা জেলা পরিষদের বরাদ্দ নিয়ে কাজটা করছি। এবং এই জুলাইকে উপলক্ষ করে বাংলাদেশের প্রতিটি শহীদের কবর একই ডিজাইনে বাঁধাই করার জন্য আমাদের সেন্ট্রালি নকশা করা হয়েছে গণপূর্ত মন্ত্রণালয় থেকে। আমাদের এই জেলায় তিনজন শহীদের কাজটি সহ বাংলাদেশের সমস্ত উপজেলায় বা জেলায় যেখানে যারা শহীদ হয়েছে তাদেরটা সেখানকার উপজেলা নির্বাহী অফিসারদের মাধ্যমে একই প্যাটার্নে সেটি হচ্ছে যে বাঁধাই করা হবে। এছাড়াও কিন্তু বিভিন্ন কর্মসূচি জেলা পরিষদ থেকে আমরা বিভিন্ন সময় তাদেরকে চেক বিতরণ করেছি। তো এগুলো তো আসলে একজন শহীদের যে রাষ্ট্রের জন্য যে ডেডিকেশন, সে তুলনায় কিছুই না। আমরা বিশ্বাস করি যেভাবে বাংলাদেশ সরকার কার্যক্রম গ্রহণ করছে, সবসময় তাদের সাথে থাকবে এবং আমরাও কিন্তু প্রশাসনের অংশ হিসেবে সবসময় তাদের সাথে আছি।